বর্তমানে দেখা যাচ্ছে এই স্বাধীন সোনার বাংলায় সম্প্রীতির মাধ্যমে চলবো এটা দূরের কথা, এখন দেখা যায় আমাদের বাক স্বাধীনতা নেই। অনেক সময় দেখা যায় হিন্দু ভাইদের মন্দিরে হামলা, অনেক সময় দেখা যায় মাজার শরীফের মধ্যে হামলা। কথা কোন ঠিক না বেঠিক? এরা এগুলা করতেছে কারা? ভাইয়ার আমার, এই সভ্য সমাজে কোনো সুনাগরিক, সুশিক্ষিত একটা মানুষের দ্বারা এরকম জঘন্য কাজকর্ম হইতে পারে না। আমাদের বাংলাদেশ স্বাধীন সোনার বাংলাদেশ, এই দেশে আমরা সম্প্রীতি সৌহার্দ্যের মাধ্যমে আমরা জাতি ধর্ম নির্বিশেষে চলাফেরা করি, ঠিক না ঠিক? যেমন আপনাদের গ্রামে হিন্দু আসেনিও, আমরা যেই বাজারে বাজার করি হিন্দু বাইরে এখানে বাজার করে না? আমরা যেই হাটে যাই তারাও তো ওই হাটের হাট করে, কথা কোন ঠিক না ঠিক? মাছ বাজারে গেলে মুসলমান যেমন মাছ ক্রয় করে হিন্দু বাইরা করে, তরকারি বাজারে আমরা মুসলমানরা যেরকম যাই হিন্দু বাইরেও যায়। ঘুম থেকে উঠলে পরে বাজার হাটে গেলে একজনের পেস আরেকজনের সামনে পড়ে, কথা কোন ঠিক কিনা? বিদায় হজের বাসনটা পরে দেখবেন আল্লাহর হাবিব বলেছেন, তোমরা কারো ধর্মের প্রতি আঘাত করো না, যার যার ধর্মকে তার তাকে পালন করতে দাও। তোমার ধর্ম দিয়ে যদি তুমি কোনো বিধর্মীকে আকৃষ্ট করে তোমার দিকে আনতে পারো, এটা তোমার ক্রেডিট। আমি মুসলমান, আমি যদি একটা হিন্দু ভাইকে কালেমার দাওয়াত দিয়ে বুঝাইয়া যদি দিনে আনতে পারি, এটা আমার ক্রেডিট। কথা কোন ঠিক না ঠিক? এই জন্য রসুল বলেছেন কারো ধর্মের প্রতি আঘাত করো না। এই বাংলাদেশে আমরা সৌহার্দ্যপূর্ণ ভাব নিয়ে সম্প্রীতির মাধ্যমে চলাফেরা করি। হিন্দু ভাইরা মন্দিরে পূজা করতেছে, মুসলমানরা মসজিদে ইবাদত করতেছে, খ্রিস্টানরা গির্জার মধ্যে উপাসনা করতেছে। বলুন তো, কোনো মুসলমান হিন্দুর মন্দিরে আগুন দেয়? কোনো হিন্দু ভাই আমাদের মসজিদে আগুন দেয়? এগুলো আমরা কেউ করে না। যারা সুশিক্ষিত মানুষ, এরা যারা ধর্মে বিশ্বাসী, কোনো ধর্মপ্রেমিক মানুষ, এদের দ্বারা এই সমস্ত বিশ্রী কাজ হইতে পারে না। আমার প্রশ্ন হলো, তাহলে এগুলা করতেছে কারা? ফেসবুকটা খুললেই দেখা যায় এই মন্দিরে হামলা, এই মাজার শরীফে হামলা, এগুলা করে কারা? ভাইয়েরা আমার, এরা তো বাংলাদেশের মানুষই। আমি মনে করি এরা শুধু আমাদের শত্রু নয়, এরা আল্লাহর শত্রু, নবীর শত্রু, এরা আমাদের জাতির শত্রু, এরা দেশের শত্রু, এরা ইসলামের শত্রু। কথা কোন ঠিক না বেঠিক? এই সমস্ত কুলাঙ্গারদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের ঈমান আমলকে যেন হেফাজত করে। কারণ এই বাংলাদেশ এটা সুফিবাদী দেশ, এই দেশে ইসলাম এসেছে আল্লাহর ওলিদের মাধ্যমে, কোনো বাতেল ফেরকার মাধ্যমে এই দেশে ইসলাম আসে নাই। এই দেশে ইসলাম এসেছে আল্লাহর ওলিদের মাধ্যমে, ঠিক কিনা বলুন? যদি হজরতের বাবা শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি 360 আউলিয়া নিয়ে যদি না আসতেন, আজকে কি এই মুর্শিদে কামেল শাহ সৈয়দ কুতুবুর রহমান রহমতুল্লাহ আলাইহিকে আমরা পাইতাম? একমাত্র বাবা শাহজালাল মুজাররদ আসার কারণে ওনার সফর সঙ্গী হয়ে আউলাদে রাসূল এই দেশে এসেছিলেন সিপাহসালার সৈয়দ নাসির উদ্দিন রহমতুল্লাহ আলাইহি, যিনি হবিগঞ্জের চুনারুঘাটে মুরারবন্দের জমিনে পূবে পশ্চিমে যার রওজা, ওনার বংশের আউলাদ হচ্ছেন শাহ সৈয়দ কুতুবুর রহমান রহমতুল্লাহ আলাইহি।
বন্ধুরা আমার, বাবাজিরা আমার, নবীর বংশের আওলাদরা এসেছে আল্লাহর অলি বাবা শাহজালালের মাধ্যমে। এই জন্য সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে আমরা আওলাদের রাসূল খুঁজে পাই, নবীর বংশের লোক খুঁজে পাই এবং আল্লাহর অলিদের সান্নিধ্য পাই। যদি শাহজালাল মুজাররদ ইয়ামানী রহমতুল্লাহ না আসতেন, রাজা গৌরগোবিন্দের অত্যাচারে এখন পর্যন্ত আমরা হিন্দু সমাজে থাকতাম। ঠিক কিনা বলেন? মুরব্বীরা বলতে পারবেন, যাদের বয়স এখন 60 ঊর্ধ্ব 70 ঊর্ধ্ব, আপনারা বলতে পারবেন কোনো এক সময় হিন্দু জমিদারদের বাড়ির পাশ দিয়া মুসলমানরা জুতা পাও দিয়ে হেঁটে যেতে পারে নাই। হিন্দু জমিদারদের বাড়ির সামন দিয়া মুসলমানরা ছাতা মাথায় দিয়ে যেতে পারে নাই। ছাতাডারে ভাঙ্গা বগলে নিয়া, জুতাগুলারে বাড়ি দিয়া বগলে নিয়া হিন্দু জমিদারদের বাড়ির পাশ দিয়া নুইয়া নুইয়া যেমন লাগছে। এরা মুসলমানদেরকে নির্যাতন করেছে। কিন্তু দেখেন আমাদের কাছে হিন্দু ভাইরা নিরাপদ। 95% মুসলমান এই দেশে বাস করে, এর মধ্যে 5% বিজাতি। এরা কিন্তু মুসলমানদের কাছে নিরাপদ। কথা কোন ঠিক না বেঠিক? আমরা কাউকে আঘাত করি না, এটা আমাদের ধর্মে নাই, আমাদের ইসলাম ধর্মে নাই। এই জন্য ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই দেশকে আবাদ করেছেন সৌহার্দ্যের মাধ্যমে, ইসলামের আলো দিয়ে, কোরআন সুন্নাহর আলো দিয়ে আল্লাহর অলিগণ এই দেশের মানুষকে শান্তিপ্রিয় করেছেন। আর এখন দেখা যায় যাদের কারণে আমরা আজানের ধ্বনি পাইলাম, যাদের কারণে মসজিদের সম্মান পাইলাম, আজকে দেখা যায় কিছু সংখ্যক উগ্রবাদী লোকেরা মসজিদে হামলা করে, মাজার শরীফে হামলা করে, মন্দিরে হামলা করে, গির্জায় হামলা করে। এরা জাতির শত্রু, এরা দেশের শত্রু। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন যেন এদের থেকে আমাদের ঈমান আমলকে হেফাজত করে। আপনাদেরকে একটা দাওয়াত দিয়ে যাচ্ছি, খুব শীঘ্রই নবীনগর সদরে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে জশ্নে জুলুস বের হবে, স্বাগত র্যালির মাধ্যমে জশ্নে জুলুস বের হবে। আমি গোপালপুরবাসীকে বলে যাব, যেহেতু এটা নবী প্রেমিক অলি প্রেমিকের এলাকা, আমি যতটুকু জানি এই গোপালপুরে অনেক নবী প্রেমিক অলি প্রেমিক আছেন। আপনারা একজনে দশজনকে সাথে নিয়ে আপনারা ঈদে মিলাদুন নবীকে বাস্তবায়ন করার জন্য নবীনগর সদরে উপস্থিত হবেন। যাবেন না ইনশাআল্লাহ? আমরা অনেক বড় একটা জুলুস করব। আমি মাইনু ভাইয়ের সাথে একটু আগে আলাপ করে আসছি এবং আমাদের সাংবাদিক সাইদুর ভাইয়ের সাথে আলাপ করে আসছি। ইনশাআল্লাহ নবীনগর প্রতি বছরে নিয়ে এবছরও মহাপবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে জশ্নে জুলুস বের হবে। আপনাদেরকে অগ্রিম দাওয়াত দিয়ে যাচ্ছি, সবাই এই জশ্নে জুলুসে শরীক হবেন, হবেন না ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দয়াল নবীর গোলাম হিসেবে কবুল করুক, আমরা বলি আমিন।